হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের lithium battery লাগানো ভিডিও দেখাবো ভিউয়ার্স। সিএনজিতে করে তিনটে ব্যাটারি নিয়ে রওনা হয়েছি নাটোর, গুরুদাসপুর এবং পাবনা জেলায় এই ব্যাটারিগুলো লাগিয়ে দেওয়ার জন্য চলে এসেছি। এটি 64 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাস একটি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এই ব্যাটারির ওজন রয়েছে 74 কেজি। এই একটি ব্যাটারি আপনার গাড়িতে লাগাইলে আপনার গাড়ি 5 থেকে 7 বছর অনায়াসে চলবে। এই ব্যাটারির ওজন কম হওয়াতে আপনার গাড়ির ওজন অনেক কম থাকবে, সেক্ষেত্রে আপনার ব্যাটারি কন্ট্রোলারের উপর প্রেশার কম পড়বে। লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় এই ব্যাটারির ওজন অনেক কম হয়ে থাকে। এই ব্যাটারি দিয়ে এক চার্জে 150 থেকে 160 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারির বিশেষ কিছু সুবিধা রয়েছে। এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে, মাসে 1500 থেকে 1700 টাকা বিল আসে। এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই মিটারের মাধ্যমে কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, কত মাইলেজ চললো সব কিছু দেখতে পারবেন। এই ব্যাটারির সাথে একটি অরিজিনাল চার্জার রয়েছে, চার্জারটি চেক করে দেওয়া হচ্ছে। 73 ভোল্ট 15 অ্যাম্পিয়ারের একটি চার্জার রয়েছে, যেটি আপনার ব্যাটারিকে অতি দ্রুত চার্জ করতে সহায়তা করবে।
দেখি দেখি প্রায় না, সেটাই আছে।
এই চার্জার দিয়ে চার্জ দিলে 7 থেকে 8 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
বাস, আচ্ছা, এখানে কিছু নিয়ম আছে, নিয়মটা শিখাই দিই। তুমি তো কারেন্টের লাইন দাও। আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও, আগে নিয়ে যাও। এই লাইটটা সবুজ হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে যতক্ষণ 100% না উঠবে ততক্ষণ ফুল চার্জ হয়নি। এই যে এখন 1023%, 43, এই যত সময় অর্ধেক চার্জ ওটা আছে, ওরকমই 47, 48 ওটা আছে। এই চার্জটা উঠতে সময় লাগবে, মানে ঠিক আছে তো না? আর ফুল চার্জ হয়ে গেলে এই জায়গায় 100 হবে, আর এই জায়গায় জ্বলে উঠবে। আমি আগে দেখি চার্জারটা ঠিক আছে কিনা। আর ফ্যানও বন্ধ হয়ে যাবে ফুল চার্জ হ্যাঁ, ফুল চার্জ হয়ে গেলে ফ্যানও বন্ধ হয়ে যাবে।
ফুল চার্জ হয়ে গেলে। সবাই লাগাবে, ভালো হলো অবশ্যই।
এখানে 14.5 চার্জ হচ্ছে। ওখানে দেখো তো, ওই মিটারটা ভালো, ওখানে চেক করো তো কত
হ্যাঁ, 14.2 আছে এখানে।
2 আছে না? ওইটা আমার ভোল্টেজ কম আছে আপনার লাইনে। এখন কত আছে যা তো তুমি দেখো তো, ভুল লিখছে নাকি? 14.2 হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, দেখলেন এখনই ভোল্টেজ কমলো, এখনই 2 হয়ে গেল।
ঠিক আছে।
ভালো স্পিড তো ঠিক আছে তো ব্যাটারি।
ব্যাটারি লাগানোর পর গাড়িটি চালিয়ে দেখা হচ্ছে। ভাইজান, কেমন স্পিড পাচ্ছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ রাজীব ইসলাম।
আপনাদের এলাকার নাম কি?
নাওদাড়া চারাবটতলা,
জেলা?
জেলা রাজশাহী, থানা চারঘাট।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমরা দেখতে পাচ্ছি একটা বোরাক গাড়িতে lithium battery লাগাইলেন। তো এই গাড়িতে কি ব্যাটারি লাগাইলেন ভাই?
60 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাস।
ভাই, গাড়িটি ব্যাটারি লাগানোর পর গাড়িটি তো চালাইলেন, তো কি বুঝলেন ভাই?
হ্যাঁ, গাড়ির টান আছে, টান বাড়ছে।
আগে যেমন টান পাইতেন এখন কি ওইরকম টান পাচ্ছেন না একটু বেশি?
মানে নতুন গাড়ি যে টান ছিল ওরকম টানটা কি পেয়েছেন?
হ্যাঁ, একটু বেশি।
তো ইনশাআল্লাহ আমরা আশা রাখছি যে এই গাড়ি 170 কিলো চালাইতে পারবেন এক চার্জে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এইবার আমরা আরেকটি lithium battery লাগানোর জন্য কাচিকাটা গুরুদাসপুর উপজেলায় চলে এসেছি। এই ব্যাটারিটিতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি ছিল। ব্যাটারিগুলো খুলে নিয়ে আমরা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি লাগিয়ে দিলাম। একজন স্কুল শিক্ষক এই ব্যাটারিটি ক্রয় করেছেন ওনার গাড়িতে লাগানোর জন্য। চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কি নাম আপনার?
আমি মোহাম্মদ আব্দুর রউফ, সিনিয়র শিক্ষক, কাছিকাটা স্কুল অ্যান্ড কলেজ।
আপনার এই এলাকার নাম কি?
এটা কাছিকাটা, এটা মসিন্দা ইউনিয়ন, গুরুদাসপুর উপজেলা।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছি আপনার একটা বোরাক গাড়ি। তো এই বোরাক গাড়িতে কি ব্যাটারি লাগিয়েছেন আপনি?
lithium battery লাগে, নাহার কোম্পানি।
মানে কোথা থেকে কিনেছেন?
এটা রাজশাহী নাহার
না রাখো
নাহার।
NAHAR AUTO থেকে, তাই না? আচ্ছা আচ্ছা। তো আপনি এর আগে কি ব্যাটারি ছিল আপনার গাড়িতে?
ওই যে পানি ব্যাটারি ছিল।
তো আপনি এই lithium battery কেন লাগাইতে চাইলেন?
এটার ওয়ারেন্টি গ্যারেন্টির বিষয়টা আমার কাছে ভালো মনে হয়েছে এবং লংজিভিটি ভালো শুনতে পাইছি, তার বাস্তব প্রমাণ হিসেবে আমি বোঝার জন্য lithium battery লাগাই।
তো এই ব্যাটারি লাগানোর পর এই ব্যাটারি এক চার্জে 170 কিলো চলবে। তো ইনশাল্লাহ 170 কিলো আপনারা ঠিক মতো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা চললে আমরা খুশি এবং আশা করি কোম্পানি যদি এই ধরনের সার্ভিস এই ব্যাটারির মাধ্যমে আমরা পেয়ে থাকি, তাহলে ভবিষ্যতে এই এলাকাতে অনেকেই এই ব্যাটারি কেনার আগ্রহ।
জি জি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইউটিউবে কিন্তু।